নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আপনি কি আপনার ইনকাম দশ গুণ বাড়াতে চান? আপনি বুঝতে পারছেন না কোত্থেকে শুরু করবেন? চলুন আজকে আমি আপনাদের জানাবো the four ladder of wealth, চারটি ধাপের মাধ্যমে কিভাবে আপনি আপনার অর্থনীতিকে সম্পূর্ণ চেঞ্জ করতে পারেন সেই ব্যাপারে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি আপনার বর্তমান ইনকামের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলতে পারেন, কিভাবে ধীরে ধীরে আপনি আপনার ইনকামকে বাড়াতে পারেন, কিভাবে ধনী ব্যক্তিরা টাকা ইনকাম করে সেই ব্যাপারে। চলুন শুরু করা যাক। প্রথম ল্যাডার, Time for Money, অর্থাৎ আপনি যতক্ষণ সময় ধরে কাজ করেন ততক্ষণের জন্য আপনি টাকা ইনকাম করেন। বন্ধুরা, এই প্রথম সিঁড়িতে আমরা দেখব বেশিরভাগ মানুষ কিভাবে টাইমের জন্য কাজ করে। এখানে প্রথমত পার্ট টাইম বেসিসে যারা কাজ করে তাদের কথা বোঝানো হয়েছে। তারা পার্ট টাইম হিসেবে কোনো কিছু কাজ করে এবং তার জন্য যে টাকাটা ইনকাম করে। দ্বিতীয়ত, যারা চাকরি করে, অর্থাৎ অর্থাৎ সকাল নটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত জব করে এবং তার বিনিময়ে তারা যে টাকা ইনকাম করে। তৃতীয়ত, লেবার হিসেবে যারা কাজ করে তারাও সময়ের জন্য কাজ করে এবং সেই সময়ের জন্য কাজের পরিবর্তে তারা টাকা ইনকাম করে। তবে হ্যাঁ, আপনি কিছু ব্যতিক্রম জিনিসও দেখবেন, অর্থাৎ যেসব ব্যক্তিরা যেমন খুব ভালো সফটওয়্যার ডেভেলপার হতে পারে কিংবা কোনো ব্যাংকার হতে পারে, এরা যে টাইমের জন্য কাজ করলেও এদের স্যালারি অনেকটা বেশি। অর্থাৎ যাদের স্যালারি এক লাখ টাকার বেশি তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তারা তাদের স্যালারির টেন পারসেন্ট সঞ্চয় করে পনেরো থেকে কুড়ি বছর পর ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে। কিন্তু এই ধরনের চাকরির পরিমাণ অনেকটাই কম। আর এই চাকরির ক্ষেত্রেও সেম জিনিস ঘটে, আপনি কিন্তু আপনার টাইমটাকে ব্যবহার করে টাকা ইনকাম করছেন, যাতে অনেক সময় দেখা যায় আপনার ওয়ার্ক লাইফ এবং ফ্যামিলি লাইফ এর মধ্যে সমস্যার সৃষ্টি হয়। আপনি কোনোভাবেই দুটোকে ব্যালেন্স করতে পারেন না। দীর্ঘ সময় ধরে এইভাবে চলার জন্য নানা ধরনের ব্যক্তিগত সমস্যা দেখা দেয়। বন্ধুরা, এক্ষেত্রেও আপনার একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আপনি টাকা ইনকাম করতে পারবেন। তার কারণ হচ্ছে আপনার কাছে টাইমটা সবসময় লিমিটেড। একটা মানুষ দিনে চব্বিশ ঘন্টা সময় পেয়ে থাকে, কিন্তু সেই টাইম আপনি কখনোই কোনোভাবেই বাড়াতে পারবেন না। এই আমাদের যে প্রথম সিঁড়ি, যেটাতে আমরা খুব বেশি টাকা ইনকাম করতে পারি না, এটাই হচ্ছে এর সীমাবদ্ধতা। তবে বেশিরভাগ মানুষ আমাদের সমাজে এই সিঁড়িটার মধ্যে থাকতে পছন্দ করে। তারা মনে করে একটা চাকরি হচ্ছে জীবনের সবথেকে সেফ এবং সিকিওর, তার কারণ মাসের শেষে তারা একটা টাকা পেয়ে যাবে, যার ফলে তারা এই প্রথম সিঁড়িটায় আবদ্ধ থাকে, কারণ এতে তারা কমফোর্ট অনুভব করে। তাদের নতুন কিছু ভাবতে হয় না, কোনো কিছু চিন্তা করতে হয় না, কেবলমাত্র ওরা কাজ করে যায় এবং মাসের শেষে একটা স্যালারি রিসিভ করে, যার ফলে তাদের জীবনটা একটা ধরাবাঁধা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে যায়। তারা কোনোভাবেই চাইলেও এই টাকার পরিমাণটা বাড়াতে পারবে না, কারণ তা সবার কাছে সময় কিন্তু খুব লিমিটেড। তো এবার চলুন আমরা দেখে নিই দ্বিতীয় সিঁড়ির ক্ষেত্রে। দ্বিতীয় ল্যাডার মানি ফর টাইম। এখানে দেখব যে বেশিরভাগ মানুষ তারা নিজেদের সময়কে নিজেদের মতো ব্যবহার করে টাকা ইনকাম করে। সেটা হতে পারে কোনো স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ, আবার হতে পারে digital marketer, video editor, programmer বা ফ্রিল্যান্সার হিসেবে যারা কাজ করে তারা, অথবা কনসালটেন্সি বা কোচিং সার্ভিস ব্যবহার করে। তো বন্ধুরা, এক্ষেত্রে দেখা যায় আপনি যদি কোনো কাজে বিশেষজ্ঞ হন, যেমন আপনি যদি স্পেশালিস্ট কোনো ডাক্তার হন, তাহলে আপনি আপনার টাইমটাকে ব্যবহার করে অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। অথবা ডিজিটাল মার্কেটিং অথবা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রেও সেম জিনিস। আপনি আপনার অল্প সময়কে কাজে লাগিয়ে আপনি নিজের মতো ফ্রি টাইমে কাজ করে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রেও একটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে যে আপনি যতক্ষণ কাজের সঙ্গে নিযুক্ত থাকবেন ততক্ষণই টাকা ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু কাজে নিযুক্ত না থাকলে আপনার টাকা ইনকাম হবে না। বন্ধুরা, উদাহরণ হিসেবে আমি যখন জানতে পেরেছিলাম যে অনলাইনে টাকা ইনকাম করা যায়, তারপর আমি গ্রাফিক্স ডিজাইন, ওয়েবসাইট ডিজাইন এইগুলো করে কিন্তু আমি অনেক টাকা ইনকাম করেছি। তাই এগুলো হচ্ছে দ্বিতীয় সিঁড়ির মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করা যায় সেই পদ্ধতি।
তবে হ্যাঁ, অনলাইনে এইভাবে টাকা ইনকাম করতে গেলে আপনাকে অনেক বেশি দক্ষ হতে হবে, আপনার কমিউনিকেশান স্কিল ভালো থাকতে হবে এবং আপনি যে কাজটা করেন তাতে আরও অনেক বেশি দক্ষ হতে হবে। কারণ আপনি যখন কোনো ক্লায়েন্টকে পিচ করবেন তাকে কনভিন্স করাতে হবে যে আপনি ওই কাজটায় খুবই দক্ষ, যার ফলে সে আপনাকে কাজ দেবে। এর জন্য আপনি বিভিন্ন সাইট দেখতে পারেন, সেটা ফাইবার হতে পারে, সেটা সেটা ফ্রিল্যান্সিং ডট কম হতে পারে, সেটা আপওয়ার্ক হতে পারে। এই সব মার্কেট প্লেসে আপনি এই ধরনের কাজ করতে পারেন এবং আপনি এটা দ্বিতীয় সিঁড়িকে ব্যবহার করে টাকা ইনকামের একটা পথ খুঁজে নিতে পারেন। বন্ধুরা, the third ladder বা মানি ফর সিস্টেম, অর্থাৎ এখানে আপনি একটা সিস্টেম ডেভেলপ করবেন যার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন। প্রথমত আপনি কোনো ব্যবসা বা ইনভেস্টমেন্ট শুরু করলেন, দ্বিতীয়ত আপনি কোনো কাজকে অটোমেশনের মাধ্যমে শুরু করলেন, তৃতীয়ত আপনি কোনো এমন কিছু সফটওয়্যার ডেভেলপ করলেন, তৃতীয়ত আপনি কোনো টিম তৈরি করলেন এবং সেই টিমের মাধ্যমে আপনি কাজ করলেন। অর্থাৎ আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে মার্কেট প্লেসগুলো থেকে কাজ তুললেন এবং আপনার একটা টিম রয়েছে, সেই টিমের মাধ্যমে আপনি সেই কাজগুলো করিয়ে আপনি আপনার ক্লায়েন্টকে কাজগুলো হ্যান্ডওভার করলেন। এইভাবে আপনি এই কাজগুলো করতে পারেন। এতে আপনার ইনভলভমেন্ট অনেকটাই কমে যায়, কারণ আপনার টিম রয়েছে, আপনার টিম পুরো কাজটাকে দেখাশোনা করে। অটোমেশন অর্থাৎ অ্যাফিলিয়েটেড মার্কেটিং আপনি করতে পারেন, অনলাইন কোর্স সেল করতে পারেন। অর্থাৎ একবার আপনি জিনিসটাকে তৈরি করে বাজারে ছেড়ে দেওয়ার পর সেটা থেকে টাকা ইনকাম হতে থাকবে। আর একটা যে জিনিসটা সেটা হচ্ছে ব্যবসা। ব্যবসার ক্ষেত্রেও ঠিক তেমনিভাবে আপনি প্রথমবার টাইম ইনভেস্ট করে যদি ব্যবসাটাকে দাঁড় করিয়ে দেন, তারপর আপনাকে ওই ব্যবসায় অতটা টাইম ইনভেস্ট করতে হয় না এবং ধীরে ধীরে সেই ব্যবসা বাড়তে থাকে এবং সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। এভাবেও হতে পারে আপনি একটা প্রোডাক্ট ডেভেলপ করেছেন যেটা অন্যান্য মানুষকে সাহায্য করছে এবং আপনার প্রোডাক্টটা তারা ব্যবহার করে তাদের জীবনকে আরও অনেক সহজ করেছে এবং এর জন্য তারা আপনাকে প্রতি মাসে টাকা পেমেন্ট করতে থাকে আর আপনি ধীরে ধীরে সেই প্রোডাক্টটাকে আরও উন্নত করার চেষ্টা করছেন। এক্ষেত্রেও দেখা গেছে যেহেতু আপনি একটা সিস্টেম তৈরি করে দিয়েছেন, তাই আপনার এখানে ইনভলভ হওয়ার ততটা প্রয়োজন থাকে না এবং ধীরে ধীরে ওখান থেকে টাকা আসতে শুরু করে। এরপর আসছি fourth ladder, money for money, অর্থাৎ টাকাকে ব্যবহার করে কিভাবে টাকা ইনকাম করা যায়।
বন্ধুরা, এটা হতে পারে stock investment, real estate, crypto, এই সব জিনিসের মধ্যে আপনি টাকা ইনভেস্টমেন্ট করলেন এবং দীর্ঘ সময় ধরে আপনি ইনভেস্টমেন্ট করার পর একটা ভালো রিটার্ন এখান থেকে পেতে পারেন। অ্যাজ এ ব্লগার, ইউটিউবার হিসেবে আপনি কোনো কিছু শুরু করতে পারেন। আপনি এগুলো থেকে কোনো কোর্স, এগুলো থেকে কোনো অনলাইন কোর্স বা কোনো ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে বেচতে পারেন। বর্তমান যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তার উপর ব্যবহার করার জন্য কোনো প্লাগইনস তৈরি করলেন, সেগুলোকে সেল করতে পারেন। এই রকম বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট যেগুলোকে আপনি অনলাইন সেল করতে পারেন, সেইগুলো তৈরি করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, তৃতীয়ত আপনি কোনো প্রোডাক্ট তৈরি করলেন এবং সেই প্রোডাক্ট বিভিন্ন অনলাইন ই কমার্স সাইটে সেল করে টাকা ইনকাম করতে পারেন। যত বড় বড় ধনী ব্যবসায়ী রয়েছে, যেমন এলন মাস্ক, মুকেশ আম্বানি, তাছাড়াও আরও অনেকে রয়েছে যারা কেবলমাত্র প্রোডাক্ট সেল করেই এত বড়লোক হয়েছে। তাই আপনাকে সেই ধরনের কোনো একটা প্রোডাক্ট তৈরি করতে হবে যা আপনি পুরো বিশ্বে এটাকে বিক্রি করতে পারেন। বিভিন্ন ই কমার্স সাইটের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট সেল করে ভালো টাকা ইনকাম করতে পারেন। একবার আপনাকে টাইম ইনভেস্ট করে এই প্রোডাক্টটা তৈরি করতে হবে এবং সেই প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন এবং সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। বিভিন্ন মার্কেট প্লেস এবং নেটওয়ার্ক সাইট যেমন ফেসবুক, আমাজন, এইরকম বিভিন্ন ধরনের মার্কেট প্লেস আপনি তৈরি করে সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা আপনি ইনকাম করতে পারবেন। একবার এই ধরনের কোনো প্ল্যাটফর্ম যদি আপনি তৈরি করতে পারেন যেখান থেকে আপনি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন খুব অনায়াসে। তাছাড়া হলো সফটওয়্যার সার্ভিস, অর্থাৎ আপনি সফটওয়্যার সার্ভিস প্রোভাইড করে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে টিসিএস, ইনফোসিস, এরকম ভারতের অনেক বড় বড় কোম্পানি রয়েছে যারা সফটওয়্যার সার্ভিস প্রোভাইড করে এবং প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমাদের চতুর্থ সিঁড়ি, যেটা আপনাকে অসীম টাকা ইনকামের রাস্তা দেখায় এবং যার মাধ্যমে আপনি সীমাহীন টাকা ইনকাম করতে পারবেন। আপনি এখন জানলেন কিভাবে আপনি আপনার ইনকাম দশ গুণ বাড়াবেন। তার প্রথম ধাপ ছিল Time for Money, দ্বিতীয় ধাপে ছিল মানি ফর টাইম, তৃতীয় ধাপ ছিল মানি ফর সিস্টেম, চতুর্থ ধাপ ছিল মানি ফর মানি। আশা করছি আপনারা যদি এই সিঁড়িগুলো ব্যবহার করেন তাহলে আপনি আপনার ইনকাম দশ গুণ বাড়াতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।